আল্লাহর রূপে রাসূল, রাসূল আপনার গুণগত রূপান্তর করিয়া, অর্থাৎ নাসকে গুণগত রূপান্তর করে ইনসানিয়তে রূপ দেয়। নাসের পরে ইনসান, ইনসানের পরে আমানু, আমানের পরে সালেক, সালেকের পরে মুত্তাকি, মুত্তাকির পরে মমিন। মুত্তাকি হলো গ্রাজুয়েট, মমিন হলো মাস্টার্স, আর আমানু হলো সেকেন্ডারি ক্লাসের। তো এখন আপনি আপনি যে এই যে সারেন্ডার করেন নাই কিংবা আনুগত্য করেন নাই, এখনো এখনো তো কোরআনই মানেন নাই, তা আপনি পাঁচত্ব জামাত করে কি করবেন? আপনি কোথায় যাবেন? আল্লাহর আদেশই তো আপনি মানেন নাই। আপনি দেখেন কোরআন খুলেন, দেখেন আমি বলতেছি কিনা আমার আয়াত ঠিক আছে কিনা, কোরআন খুলে দেখেন আপনি। তাহলে এই যে গুরুর কাছে আপনি আনুগত্য করেন নাই, এই আল্লাহর কাছে, আল্লাহর আরেক, রসুলের আরেক নাম গুরু কোন জায়গায় আছে? সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে আছে, তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে আল্লাহ রসুল পাঠায়, যিনি তোমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন এবং পবিত্র করবেন। রসুল ছাড়া আপনাদের পবিত্র করবো কেডা? কেউ? আল্লাহ বলছে পবিত্র করবেন, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে। আল্লাহ ছাড়া আপনাদের পবিত্র করবে কেডা? রসুল ছাড়া আপনাকে পবিত্র করবে কে? রসুলকে যারা রিসালাত পালনের মাধ্যমে যারা গুরুবাদী ধারাতে আছে তারাই বর্তমান রসুল, তারাই বর্তমান রসুল এবং তারাই গুরু রূপে মানুষকে ইনসানিয়ত দান করতেছেন এবং শিক্ষা দিয়া আপনি রূপান্তর করতেছেন, মানুষ ইনসানে রূপান্তর করতেছেন, আমানুতে রূপান্তর করতেছেন। আমানু হলো গুরু ভক্ত সাধক। একজন গুরু ভক্ত সাধককে বলা হয় আমানু। আপনি মমিনত্ব অর্জন করা এটা কি এত সহজ? হ্যাঁ, মমিন মুসলমান সব এতই সোজা মমিন মুসলমান হওয়া? মমিন মুসলমান মাস্টার্স, সত্য দ্রষ্টা সে, তার জন্য কোনো হুকুম নাই। হুকুম আছে আমানুদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে না কোরআনের সর্বত্র দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। তা আপনি আমানু হইছেন, আমানু হবেন তো আপনি গুরুর কাছে যেতে হবে। আপনার আপনি তো যান নাই, মুর্শিদের কাছে যেতে হবে। মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইয়াদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদ। সূরা কাফ সতেরো নম্বর আয়াত। আল্লাহ হেদায়েত করেন যে হেদায়েত পেতে চায়। কথা খেয়াল করেন, আল্লাহ হেদায়েত করেন তাকে যে হেদায়েত পেতে চায়, এবং যিনি বিভ্রান্তকারী তার ভাগ্যে কোনো ওলি মুর্শিদ নাই। সূরা নূর ছাপ্পান্ন নম্বর আয়াত, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো, বলছে না, এবং রসুলের আনুগত্য করো। সালাত যাকাত যেমন ফরজ, রসুলের নিকট আনুগত্য করা হলো ফরজ। আপনি করছেন, সালাত দিতেছেন, যারা যাকাত দিতেছেন, সালাত করতেছেন, নামাজ পড়তেছেন, যাকাতও দিতেছেন, কিন্তু আপনি রসুলের আনুগত্য করেন নাই। এরকম নাইনটি পার্সেন্ট।